انما يعمر مساجد الله من امن بالله واليوم الاخر واقام الصلاه واتى الزكاه ولم يخشى الا الله فعسى اولئك ان يكونوا من المهتدين الله تعالى বলেন জানো আমার ঘরের আবাদকারী কারা আল্লাহ تعالى বলেন পাঁচ গুনে গুনি যারা এরা হলো আমার ঘর আবাদকারী কত যারা পাঁচ গুণে গুণে দেয় এক নম্বরে যারা আল্লাহ তার উপর ইমান আনে দুই নম্বরে আখের হাতের উপরে ইমান আনে তিন নম্বরে যারা নামাজ পড়ে চার নম্বরে যারা জাকাত দেয় পাঁচ নম্বরে যারা আল্লাহ তালা ছাড়া অন্য কাউকে ভয় করে না কয় গুণ পাঁচ গুণ আল্লাহ তালা বলেন এরা হইল মসজিদ আবাদকারী আর এদের পুরস্কার কি মিনাল আল্লাহ তালা বলেন এদের পুরস্কার হলো আমি এদেরকে দুনিয়াতে হেদায়ত দিয়ে আখরাতে জান্নাত দিয়ে দিলাম কি ভাই এজন্য হেদায়েত হল আল্লাহ তালার পক্ষ থেকে পুরস্কারের প্রথম ঘোষণা এই জন্যই হুদলিল মুীমের প্রথম আয়াতের প্রথম শব্দ প্রথম পুরস্কারের প্রথম ঘোষণা হেদায়ত বলেন কি হেদায়তের জন্য দোয়া করা প্রতিটা মুসলমানের উপরে প্রতিদিন বার ওয়াজিব ওয়াজিব কতবার হেদায়তের দোয়া করা বত্রিশ বার ওয়াজিব আর কোন দোয়া একজন মানুষের উপরে এতবার করা জরুরি নয় লেকিন হেদায়তের দোয়া করা বত্রিশ বার ওয়াজিব কতবার বত্রিশ নামাজে বত্রিশ বার ইহিনা মুস্তিমাজ মাহবুব মাহবুব সাহেব হেদায়তের দোয়া করার প্রতিদিন কতবার ওয়াজিব বার ওয়াজিবর নামাজ চাই ফরজ হোক চাই ওয়াজিব হোক চাই সুন্নত হোক চাই নফল হোক লকিন হেদায়তের দরখাস্ত করা আচীব তাহলে আমার জামার আমার জামার জন্য আবেদন করা জীবনে একবারও করি নেই আমার খাবারের জন্য আবেদন করা জীবনে একবারও করি নেই লকিন হেদায়তের জন্য আবেদন করছি গত জীবনের প্রতিদিন বত্রিশ বার করে চাই বুঝে করছি চাই না বুঝে করছি লকিন বত্রিশ বার করে করছি কি হেদায়তের জন্য দরখাস্ত এজন্য একজন মানুষের জীবনে হেদায়ত সবচেয়ে বেশি জরুরি বলেন একজন মানুষের জীবনে কি আল্লাহ তালা বলেন তুমি যদি আনো দুই ইমান আখরা উপর ইমান আনো তিন নামাজ পড়ো চার জাকাত দান করো পাঁচ নাম্বার আল্লাহ তালা ছাড়া অন্য কাউকে ভয় করেন আল্লাহ তালা বলেন আমি কথা দিলাম এরা না অবশ্যই হেদায়ত প্রাপ্ত হবে এরা হেদায়তের উপরে আছে ভাষা বলে মুহূর্তা দিন মিনাল হেদায়ত রুম করে আছে হ্যাঁ রে ভাই ও পুরো কোরানি কেরিন জুড়ে পুরা কোরআনকে ঋণ জুড়ে যেই আলোচনা সবচেয়ে বেশি আছে যেই আলোচনাটা সবচেয়ে বেশি পুরা কোরআন জুড়ে যে আলোচনাটা সবচেয়ে বেশি ওই আলোচনার প্রথম আলোচনা হলো তা হিদ্র আলোচনা কিসের আলোচনা হলে আর দ্বিতীয় নম্বরের আলোচনা হলো বিল আলোচনা ইমান দ্বিতীয় আলোচনা কি আখরাতের আখরাতের আলোচনা দ্বিতীয় আলোচনা হলো কি আখরাতের আলোচনা মূলত বান্দার পৃথিবীতে যত গুমরাহি আছে চাই অমুসলিমদের গুমরাহি আর চাই মুসলমানদের মধ্যে গুমরাহি সমস্ত গুমরাহির বুনিয়াদ হলো দুইটা সমস্ত গোমরাহির বুনিয়াদ কটা বলেন দুইটা একটা হলো শাহওয়াত একটা হলো শাহওয়াত আটলো খেসার বলেন একটা কি কি কিওয়ার সমস্ত গোমরাহির বুনিয়াদ এই দুই শব্দ সমস্ত গমরাহির বুনিয়াদ আর খায় এগুলো বাংলা কি বলুন

আর নফসের গুণায়ের কুপবৃত্তি গুনায়ের কুপবৃত্তি এটার নাম হলো শাহওয়াত আর লালচ এটা হলো শাহওয়াত খায় সাত এটা হলো কি বলেন খায় সাত এতগুলো মানুষ হত্যা করা কেন হলো খায় সাতের বুনিয়াদে যারা হত্যা হইতে গেল তারা কেন হত্যা হইতে গেল তাও খায় সাঁতের কিসের বুনিয়াদে বলেন খায় সাতের শুধুই খায় সাথের রুটির জন্য জান দিয়ে দিল রুটির জন্য কিনিয়ে দিল আল্লাহ রসুল সাল্লু সাল্লামের সাত করেন অচিরেই এমন এক সময় আসবে যখন কাতেল হত্যাকারী সে জানবে না লিমা ইয়ুল সে কেন হত্যা করছে ওলা ইয়াদ্রিল মাকতুল মাকতুল জানবে না কেন সে নিহত হচ্ছে قاتل হত্যাকারী সে জানে না সে কেন হত্যা করছে মক্তুল সেও জানে না সে কেন নিহত হচ্ছে হচ্ছে এজন্য তিনটা গুণা এই তিনটা গুণা बुनिया দুই শব্দ হাই সাদ সাহওয়াত আলযিন লা ইয়ুদুন মা আল্লাহ ইলাহান আখের দুই নাম্বার ওয়ালযী লা ইয়াকতুলুনা নফসা লতী হারাম আল্লাহ ইল্লা বিল হক তিন নাম্বার ওয়া লা তিনটা এক নাম্বার যারা শিরিক করে না দুই নাম্বার যারা না অন্যায়ভাবে কাউকে হত্যা করে না কটা অন্যায়ভাবে কিন্তু পুলিশকে হত্যা করা যায় নাই অন্যায়ভাবে কিন্তু র্যাবকে হত্যা করা যাবে না ঠিক কন্যা এখন যদি কইতাম অন্যায়ভাবে কোনো ছাত্রকে হত্যা করা যাবে না আপনারা সবাই বলতেন ঠিক ইসলাম অন্যায়ভাবে হত্যাকে নিষিদ্ধ করছে বলেন আবার বলেন হত্যা করাকে কি করছে বলেন তাহলে যারা শিরিক করে না এক নম্বর শিরিক করে না বলেন দুই নম্বরে হত্যা করে না জেনা করে না আল্লাহ তালা বলেন এই তিন কাজ যারা করে না এরা না এবাদুর রহমান এরা আমার বান্দা এরা আমার বান্দা

শাহাবাত আর খায় সার আর খায় সাপ আজি আজি কথা হলো শাহাবাত আর খায় সার এই দুটা দফা হবে কি দিয়া দূর হবে কি দিয়া এই দুটা দূর হবে কি দিয়া বলেন এই দুটা দূর হবে কি দিয়া বলেন এই দুটা দূর হবে কি দিয়া এই দুটা দূর হবে দুটা জিনিস দিয়া এই দুইটা দূর হবে দুটা জিনিস দিয়া এক নম্বর আল্লা এক নম্বর কি আল দুই নম্বর আর সবর সুহান দুই নম্বর কি আমি কালকে রাত্রে পড়া আপনাকে শোনাচ্ছি আমি গত রাত্রে পড়া আপনাকে শোনাচ্ছি পৃথিবীর যত দলালত আছে যত গুমরাহী আছে সমস্ত গুমরাহির বুনিয়াদ খা হিসাব সমস্ত গুমরাহির বুনিয়াদ সাহায্য আর সাহাবাদ দফা হবে এলেম দিয়া সুবহানাল্লাহ বলে কি দিয়া বলে এলেম দিয়া শাহাবাদ দফা হবে আর সমস্ত খায় সাত দফা হবে সবর দিয়া সুবহানাল্লাহ বলে এজন্য দুনিয়া খায় সাত পুরা হওয়ার জায়গা না দুনিয়া খায় সাত পুরা হওয়ার কি না যদি কেউ মনে করে আঠারো কোটি মানুষকে হত্যা করে উনি কেয়ামত পর্যন্ত আমিরুল মুমিনিন থাকবেন কেয়ামত পর্যন্ত উনি কি থাকবেন আমির মোমিন থাকবেন তো তাও হবে না বুঝেন নাই কথা মনে হয় এটা খায় সাত সাত পুরা হওয়ার জায়গা দুনিয়া না বুঝেন নাই কথা এটা খায় সাত পুরা হওয়ার জায়গা কি না বলেন খায় সাত পুরা হওয়ার জায়গা কি না আল্লাহ তালা খায় সাত দফা করবেন সবর দিয়া আর সবরের পুরস্কার রাখছেন জান্নাত দিয়া আর জান্নাত রাখছেন খায় সাত পুরা হওয়ার জায়গা